সরষে ইলিশ বানানো যতটা সহজ ভাবছো, এটা কিন্তু তার থেকেও অনেক বেশি সহজ। আর যারা যারা প্রথমবার মাছ রান্না করছো তাদের কাছেও এটা রান্না করা কোনো ব্যাপারই নয়। সবাইকে স্বাগত জানাই ফেভারিট ফুডে। আমি মন্দিরা, আর আজকের রেসিপি সরষে ইলিশ। প্রথমে এখানে আমরা মাছটাকে ম্যারিনেট করে নেব। এখানে 400 গ্রাম ইলিশ মাছ আছে। পরিমাণ মতো নুন, হলুদ আর প্রায় 1.5 চামচ মতো সর্ষের তেল দিচ্ছি। মাছের গায়ে নুন হলুদ খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। এদিকে একটা মিক্সার জারের মধ্যে নিচ্ছি ছোট চামচের 3 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে। সাদা সর্ষে না থাকলে শুধু কালো সর্ষে দিলেও হবে, কিন্তু সাদা সর্ষেটা দেওয়ার চেষ্টা করবে। সাথে দিচ্ছি 2 চামচ পোস্ত, পরিমাণ মতো নুন আর একটা কাঁচা লঙ্কা। যেমন ঝাল চাও সেই মতো কাঁচা লঙ্কাটা দিয়ে দেবে। এবার হাফ কাপ জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেবো। জলটা কম বেশি হলেও কোনো অসুবিধে নেই, কারণ এর মধ্যে আরও কিছুটা জল দিয়ে পেস্টটাকে ছেঁকে নেবো। সর্ষেটা ছেঁকে নিলে রান্নার টেক্সচারটা খুবই সুন্দর আসে আর খেতেও ভালো লাগে, তাই অবশ্যই পেস্টটাকে ছেঁকে নেওয়ার চেষ্টা করবে। এবার দেখো একটা প্যানের মধ্যে দিচ্ছি বড় চামচের প্রায় 6 থেকে 7 চামচ সর্ষের তেল, সাথে দিচ্ছি সামান্য একটু কালো জিরে আর ছোট চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদটা একটু বেশিই দিলাম, এতে রংটা খুবই সুন্দর আসবে। তেলটা গরম হলে এখন সর্ষের পেস্টটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কেমন হয়েছে রেসিপিটা জানিও। অন্য কোনো রেসিপি দেখতে চাইলে সেটাও জানাতে পারো। এবার সর্ষেটা দেখো ফুটে উঠেছে, এখন মাছগুলো দিয়ে দিলাম আর মাছের ওপরে সর্ষের পেস্টটাও একটু দিয়ে দিচ্ছি। এখন লো হিটে 6 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। মাছগুলো কিছুটা নরম হয়ে যাবে, তাই একটু হালকা হাতেই মাছগুলো উল্টাবে। এবার দিচ্ছি ছোট চামচের প্রায় হাফ চামচ চিনি, এটা স্কিপ করে যাবে, চাইলে না দিতেও পারো। আর দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নিচ্ছি। দেখো কত সহজেই তৈরি আমাদের সরষে ইলিশ। মাছটাকে ম্যারিনেট করা আর সর্ষের একটা পেস্ট বানানো, এইভাবে অবশ্যই একবার বানিও। আর যা যা উপকরণ দিলাম সেই সব উপকরণ যদি তোমরাও দাও তাহলে টেস্টও দারুণ হবে। দেখো টেক্সচারটাও কি সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও।